আপনি বলেন এই দেশে ইলিয়াস মতন সৎ সাংবাদিকরে আপনাদের মতন কিছু কুলাঙ্গা সাংবাদিকদের কারণে তারা দেশ থেকে পদ বিদেশে পালাই যেতে বাধ্য হয়েছে আপনি আচ্ছা আপনি একজন সাংবাদিক না সাগরণী যে হত্যা হয়েছে সাগরণীর হত্যা আপনাদের মতন কিছু সাংবাদিকদের ভুল তত্ত্বের কারণে তাদেরকে হত্যা করা হয়েছে না সাগরণীর হত্যার কারণে আপনাদের কোন ভূমিকা ছিল আপনাদের মতন লোকের ভূমিকায় সাগরণী হত্যা হয়েছে আপনাদের মতন মন্ডি সাহেবের মতন কিছু চাটুকর সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশে সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিস গার্ড সেনাবাহিনীকে আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিস গেট হয়েছে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনীর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমেদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা মিডিয়ার পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম

আপনাদের মতন কিছু কুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো আপা হেফাজতে ইসলাম কে আপনারা কিভাবে ধ্বংস করে দিবেন বলেন হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাহেবজন নিয়া আপনি জোনাইক মোল্লাแก আপনি বাবু জোনাইক বাবুনা করে لیا আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন এই দেশে হেফাজতে ইসলাম নিয়া আপনার মন্তব্যগুলো কি আমরা আপনার সমস্ত দেখছেন এই দেশের সাংবাদিক মানে আপনি কুলাঙ্গার এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন